আই সর্বনাশ, গফরগাঁও কালীর বাজার তালতলার মাঝে এত সুন্দর ভিউ, আগে জানলে আমরা প্রতিদিনই আসতাম। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার মাঝে আবারও চলে আসলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে সিয়াম আমার ফোন দিয়া বলতাছে হ্যাঁ বলে ঘুরতে যাইবো, ওই আমার বলতাছে কই আপনি চালু আইসা বলেন। আর আমিও এদিকে ওদিক না তাকায় চালু আইসা বললাম ওর সাথে ঘুরতে। আর আজকে আমরা চলে যাচ্ছি গফরগাঁয়ের দোলা, বালিপাড়া, তালতলা মোড়, কালীর বাজার। আর এই গফরগাঁয়ের চার পাঁচটা বাজারে যে বাজারে সবচেয়ে সুন্দর ভিউ আসবে আমরা ওই জায়গাতেই ছবি তুলবো। আর আপনারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই। আর আমরা এদিকে দেখতে দেখতে এসে বললাম বটতলা বাজারে। আসলে বটতলা বাজারটা ছোট হইলে কি হইবো, বটতলা বাজারটা কিন্তু অনেক সুন্দর। আসলে বটতলা বাজার শেষ করে আমরা চলে যাচ্ছি দোলা বাজারে। দোলা বাজারের সৌন্দর্য আর দোলা বাজারের খেলার মাঠের সৌন্দর্য কেমন আপনারা আজকে আইডিয়া দেখবেন। এদিকে আমরা দেখতে দেখতে এসে বললাম দোলা বাজারে। আসলে দোলা বাজারটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর দোলা বাজার। আর সিয়াম হে বলতাছে কি দোলা বাজারে কের ভিউ ডিরেক্ট জ্যামগা মাঠে ওই যে ভিউ বলাই ওই নিয়ে ছবি তুলাম। দোলা মাঠে আইসাই তো দেখি আই সর্বনাশ লাখ টিয়ার ভিউ। আপনারা যা ভাবতাছেন তা কিন্তু না, আজকে কিন্তু দোলা মাঠে কোনো ভালো ছবি আসতেছে না। দোলা মাঠে আমরা না সময় নষ্ট করে ডিরেক্ট আইসা বললাম বালিপাড়া বাজারে। আর বালিপাড়া বাজারে আসতে এক ভাই বলতাছে কি তালতলায় নাকি লাখ টিয়ার ভিউ। I সর্বনাশ, তালতলা ঢোকার আগে দিয়ে লাখ টিয়ার ভিউ, আর ঢুকলে তো কোনো কথাই নাই। আমরা তালতলা ঢুকিয়ে তো দিয়ে আই সর্বনাশ লাখ লাখ কোটি টিয়ার ভিউ। তলায় আমরা বইয়া কারিয়া সময় না নষ্ট করে ডিরেক্ট লাভ দিয়া নামিয়ে পড়লাম ছবি তুলতে। কতক্ষণ গেঞ্জি উল্টায় পাল্টায় ছবি তুলে তালতলাতে যাইতেছি গা বাসায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ফলো দিবেন। আর পরবর্তী দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।